হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, বাংলাদেশ বর্ডার গার্ডের একশো চারতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ হয়েছে। আমি আমার চ্যানেলের অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের এই দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কিংবা লাস্ট সপ্তাহের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। অবশেষে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে আপনাদের প্রকাশ হয়ে গিয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের কি কি যোগ্যতা লাগে এবং শিক্ষাগত যোগ্যতা কেমন কি লাগে এবং কিভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, মহিলা পুরুষ দুইটাই। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, বাড়ি ভাড়া অন্যান্য সুযোগ সুবিধাও আছে। এবার দেখতে পাচ্ছেন বয়স তিন আট দুই হাজার পঁচিশ সাল ধরে আঠারো থেকে তেইশ বছর বয়সের ভিতরে হতে হবে। যাদের জন্ম চার আট দুই হাজার দুই সাল থেকে তিন আট দুই হাজার সাত সালের ভিতরে তারা আবেদন করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবার দেখব যে শারীরিক যোগ্যতা যাচাই পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্রঋণী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি, ক্ষুদ্রঋণী সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ সাধারণ প্রার্থীর তিরিশ বাই বত্রিশ এবং ক্ষুদ্রঋণী সম্প্রদায়ের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ ইঞ্চি। এবার দেখব মহিলা প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্রঋণী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই হবে, ওজন সাতচল্লিশ কেজি, ক্ষুদ্রঋণী সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ কেজি, বুকের মাপ আঠাশ বাই তিরিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। এবার আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ হচ্ছে চারই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু এবং তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। এবার আমরা দেখব যে কিভাবে আবেদন করবেন। সর্বপ্রথমেই যে লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দেবো, ওখান থেকে আপনারা ভিতরে প্রবেশ করে আপনাদের ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনাদের ফি জমা দিতে হবে ছাপ্পান্ন টাকা। এটি কোনো টেলিটক সিমের মাধ্যমে আপনাদের রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয় না। এটি যে কোনো নগদ, বিকাশ, রকেট যে কোনো একটি দিয়ে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন ফি জমা দিতে পারবেন। আবেদন করার সময় যেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে সংরক্ষণ করে আপনার কাছে রেখে দিবেন, পরবর্তীতে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে।
আপনাদের সাথে করে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কয়দিনে মাঠ কার্যক্রম শেষ হয় এ সম্বন্ধে আপনাদের যদি কোনো ভিডিও লেগে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ ডকুমেন্ট সহকারে আপনাদের দেখিয়ে দেব যে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।